আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা চলে এসেছি দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। আপনারা অনেকেই জানেন যে দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সাইজের বিভিন্ন মিনি টিলারগুলো বিক্রয় করে থাকে। ঠিক বিক্রয় করে ক্ষান্ত থাকে না দর্শনা ইঞ্জিনিয়ারিং, তার পাশাপাশি মাঠ পর্যায়ে গিয়ে সেটা কিভাবে ব্যবহার হচ্ছে এবং মানুষের চাহিদা কেমন, কোন জিনিসটা কখন প্রয়োজন সেটা কিন্তু জানার চেষ্টা করে থাকে দর্শনা ইঞ্জিনিয়ারিং। এভাবেই কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আপনাদের পাশে দাঁড়িয়ে। ঠিক তারই পর্যায়ক্রমে আমরা একটা গবেষণা দেখলাম যে গবেষণা করে যে যেখানে সার্ভিসটা নিয়ে অনেকেই দুশ্চিন্তা করে থাকেন, মিনি টিলারের সার্ভিসটা কোথায় পাবে বা নতুন গাড়ির সার্ভিসটা কিভাবে হবে সেটা নিয়ে অনেকেই চিন্তা ভাবনা করে থাকে। ঠিক তাহারই পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং সেমন চিন্তা ভাবনা মাথায় রেখে কিন্তু সার্ভিসের জন্য সরাসরি চলে এসেছে আপনাদের জন্য যে সার্ভিস পয়েন্ট নিয়ে, যারই একটি ধাপ দর্শনা ইঞ্জিনিয়ারিং মিনি পাওয়ার টিলারের জন্য একটি ধাপ এগিয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি সার্ভিস করে থাকি যে কোনো প্রকারের মিনি টিলারগুলো, আপনাদের এসিআই কোম্পানির গাড়ি হোক বা অন্যান্য কোম্পানির গাড়ি হোক, যে কোনো কোম্পানির গাড়িগুলো কিন্তু সার্ভিস পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা 170-এর যেটা পেট্রোল ইঞ্জিন সার্ভিস করতেছে, আপনারা কিন্তু পেট্রোল ইঞ্জিনের সার্ভিস পেয়ে যাবেন। আপনারা যদি চান যে আমরা ডিজেল ইঞ্জিনের সার্ভিস পয়েন্ট পেতে চাই, সেটাও কিন্তু সার্ভিস পেয়ে যাবেন। যে কোনো প্রকারের গাড়ি সার্ভিস কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রতিনিয়ত দিয়ে থাকছে। আবার অনেকে বলে থাকেন যে সার্ভিস তো আমরা করবো, কিন্তু এর এক্সপায়ার পার্টস গুলো কোথায় পাবো, মালামালগুলো, সেটা কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে 173 বা 170-এর যে কোনো গাড়ির সার্ভিসের পার্টস গুলো রয়েছে। 170-এর প্লাগ বলা হয়, যেটা আপনারা পেট্রোল গাড়িতে পেয়ে থাকেন পেট্রোল ইঞ্জিনের জন্য। এছাড়া আমাদের কাছে রয়েছে পিস্টন রয়েছে, এছাড়া রিং রয়েছে, আপনারা রিং সেট দেখতে পাচ্ছেন 170 এবং 173-এর রিং সেট দেখতে পাচ্ছেন। এই যে 170 এবং 173-এর রিং সেট আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু রিং সেট গুলো কিন্তু পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। যে কোনো প্রকারের স্পেয়ার পার্টস গুলো কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রতিনিয়তই দিয়ে থাকছেন এবং পাশাপাশি সার্ভিস করে থাকছে। আপনাদের যে কোনো প্রকারের পার্টস প্রয়োজন হলে দর্শনা ইঞ্জিনিয়ারিং যোগাযোগ করতে পারেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং যদি যোগাযোগ করতে হয় চলে আসতে হবে আমাদের লোকেশনে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখানে শোরুম পর্যায় থেকে আপনারা বিস্তারিত জানতে পারেন। আর সার্ভিস পয়েন্টের জন্য চলে আসতে পারেন, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং এর কারখানা অবস্থিত চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানা, দর্শনা ঈশ্বরচন্দ্রপুর, যেখানে ঈদগাহ পাড়াতে আমাদের কারখানা অবস্থিত, সেখানে কিন্তু আপনারা এসে সার্ভিস পেয়ে যাবেন। এছাড়াও অনেকেই অনেক দূর দূরান্ত থেকে বলে থাকেন ভাই যে আমরা অনেক দূর দূরান্ত থেকে কিভাবে সার্ভিস পেতে পারি। সে সকল ভাইদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, তিনারা আমাদের কুরিয়ারের মাধ্যমে আপনাদের গাড়িটি পাঠিয়ে দেবেন। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন, করে বিস্তারিত জেনে আমাদের লোকেশনে কুরিয়ারের মাধ্যমে আপনার গাড়িটি পাঠিয়ে দেবেন এবং প্রবলেমটা কি সেটা আমাদের জানিয়ে দেবেন, যে আমার গাড়িতে এই সমস্যাটা রয়েছে সেটা জানিয়ে দিলে আমরা সার্ভিস করার চেষ্টা করব। করার পরবর্তীতে আপনাদের সার্ভিস করে আবার কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, যেখানে আপনার সার্ভিসের যে বিলটা আসবে সেটা আপনাদের কন্ডিশন করে দেওয়া হবে, সেখান থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন। এভাবে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাছ থেকে সার্ভিস পেয়ে যাবেন। তাই দেরি না করে অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সার্ভিস নিন এবং আপনাদের যে কোনো প্রকারের মিনি টিলারের সম্বন্ধে বিস্তারিত যেটা ঝামেলা থাকে বা আপনাদের বিস্তারিত প্রবলেম থাকে সেগুলো কিন্তু জানার জন্য চলে আসতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।